বন্ধুরা, আজকে ভীষণই ভালো একটি রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। এই কাঁচা দুধ ব্যবহার করে ত্বকের রং কীভাবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারে। ত্বকের মধ্যে পিগমেন্টেশন হয়ে গেছে অথবা মেচেতা দাগ পড়ে গেছে, রোদে পুড়ে গিয়ে মুখের মধ্যে কালো কালো দাগ ছোপ পড়ে গেছে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দেবে আজকের এই উপায়টি। তার জন্য লাগবে হচ্ছে আমাদের এখানে কাঁচা দুধ। এখানে 2 চামচের মতো আমি এখানে কাঁচা দুধ নিয়ে নিলাম। আমাদের এখানে লাগবে ছোট্ট সাইজে একটি টমেটো। একটি টমেটো দু টুকরো করে নিলাম, তারপরে ছোট্ট একটি টুকরো এখানে নিয়ে নিলাম। তারপরে দুধের মধ্যে এটি কিন্তু ডুবিয়ে আমাদের 5 মিনিটের মতো এটি রেখে দিতে হবে। তারপরে এটি আমাদের মুখে ব্যবহার করব। সবার প্রথমে আমি ত্বকটিকে ক্লিনজিং করব। এটি দিয়ে ক্লিনজিং করলে ত্বক ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে, ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, ত্বকে গ্লো বাড়িয়ে দেয়, দাগ ছোপ কমিয়ে দেয়। আর টমেটো আমাদের ত্বকে একটা গোলাপি ভাব এনে যায়, এত ভালো হয় আমাদের ত্বকের জন্য। ত্বকে যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না কেন সেগুলো কমিয়ে দিবে, ট্যান তুলে দেয়। আমাদের এভাবে 30 সেকেন্ডের মতো এভাবে খুব ভালো করে গোল গোল ঘুরিয়ে মাসাজ করতে হবে। তারপরে আমাদের যেটা করতে হবে, ভিজে রুমাল দিয়ে মুখটি কিন্তু মুছে নিতে হবে। দেখো, মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে। আগে তো দেখতেই পেরেছিলে যে ত্বকটা কতটা কালো লাগছিল, এখন দেখো ত্বকটি কতটা পরিষ্কারও লাগছে। তারপরে আমাদের একটি প্যাক তৈরি করতে হবে। এখানে নিয়েছি 3 চামচের মতো কাঁচা দুধ। তারপরে এখানে আমাদের মেশাতে হবে অ্যালোভেরা জেল। এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করবে, তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে তাহলে কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেলই কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। এখানে খুবই সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল নিলাম। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে যে কোনো রকমের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে, ট্যান তুলে দিতেও কিন্তু সাহায্য করে, আর ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে। তারপর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এখানে 1.5 চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। দুধের আর চালের গুঁড়ো পরিমাণটা একটু বুঝে দিতে হবে। চালের গুঁড়ো ব্যবহার করলে আমাদের ত্বক হোয়াইটিং করতে সাহায্য করে, ত্বকের মধ্যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকলেও সেগুলোও তুলে মুছে দেয়। তারপরে এখানে আমাদের মেশাতে হবে যেটা হচ্ছে কি মধু। এখানে খুবই অল্প পরিমাণের মতো 8-9 ফোঁটার মতো আমি এখানে মধু ব্যবহার করে নিলাম। মধু দিয়ে তারপরে যেটা করতে হবে, এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, সবগুলো জিনিস যাতে খুব ভালো করে মিশে যায়। এটি ব্যবহার করলে এত ভালো হবে ত্বকের জন্য, এত একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের উপায়টি কিন্তু ভীষণই ভালো। তারপরে আমাদের পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। এটি সম্পূর্ণ মুখে কিন্তু এভাবে গোল গোল ঘুরিয়ে কিন্তু একটু প্রথমে লাগিয়ে নিতে হবে। এটি ব্যবহার করলে মুখে যে কোনো রকম দাগ ছোপ পড়ে, পিগমেন্টেশন অথবা মেচেতার দাগ সেগুলো তুলে দিবে, ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দিবে। তোমরা একবার ব্যবহার করলেই দেখবে এত ভালো একটি রেজাল্ট পাবে। তবে এভাবে মুখে লাগিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু হালকা করে এভাবে মাসাজ করে করে লাগাতে হবে, মাত্র 1 মিনিটের মতো এভাবে কিন্তু মাসাজ করতে হবে।
এভাবে মাসাজ করলে আমাদের মৃত চামড়াগুলো তুলে দিবে, ত্বকে গ্লো বাড়িয়ে দিবে, আস্তে আস্তে দাগ ছোপগুলো কমিয়ে দিবে। এটি প্রথম ব্যবহার করার পরেই তোমরা বুঝতে পারবে যে কতটা একটি ভালো রেজাল্ট পাবে। মানে এই কাঁচা দুধের এই উপায়টি এত ভালো হচ্ছে আমাদের ত্বকের জন্য। তারপরে এভাবে মাসাজ করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, 15 মিনিটের মতো রেখে দিতে। 15 মিনিট পর এভাবে যখন শুকিয়ে যাবে, তারপরে ভিজে রুমাল দিয়ে আমাদের মুখটি কিন্তু এভাবে মুছে নিতে হবে। সবার প্রথমে একটু ভিজে রুমাল দিয়ে মুখটি কিন্তু মুছে নেবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর যদি তোমাদের মনে হয় যে তোমাদের ময়শ্চারাইজার লাগাতে হবে, মুখের মধ্যে লাগিয়ে নেবে, কিন্তু আমি বলবো যে কোনো রকম ময়শ্চারাইজার লাগানোর দরকার নেই। এমনিতেই দেখবে ত্বক পুরো ময়শ্চারাইজ থাকবে, একদম স্মুথ হয়ে যাবে এটি ব্যবহার করার পর। তারপরে এইভাবে মুছে নেওয়ার পর আমাদের কিন্তু জল দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার আসার পর দেখো ত্বকটি কতটা গ্লো করছে, কতটা ক্লিন লাগছে। আর যদি প্রয়োজন হয় অবশ্যই যে কোনো ক্রিম লাগিয়ে নিবে, যদি না প্রয়োজন হয় তাহলে এভাবেই রেখে দেবে। তো বন্ধুরা, এই উপায়টি তোমরা কিন্তু ব্যবহার করে দেখবে, এত ভালো একটি রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।